সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ১৩৩ নম্বর পৃষ্ঠার শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি তোমরা একটি তালিকা তৈরি করো। আখলাকে জামিমা, বর্জন করি, বর্জন করব, অভিভাবকের মতামত, পরামর্শ। চুরি, অন্যের লেখা নিজের নামে প্রচার করি না, বর্জন করব। বিদ্যালয়ে চলার পথে কারো কোনো বস্তু পড়ে থাকলে সেটি নিব না। অভিভাবকের মতামত, পরামর্শ। অসচেতনভাবে কারো কোনো বস্তু নিজের কাছে চলে আসলে মালিকের কাছে পৌঁছে দিতে হবে। জুলুম, অসহায়দের ওপর অত্যাচার করব না। ভুলবশত কেউ যদি কোনো অন্যায় কাজ করে থাকে এবং অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করে দেব। গরিব দুঃখীদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। সুদ, কাউকে টাকা ধার দিলে সুদ গ্রহণ করব না। কেউ সুদ প্রদানের প্রলোভন দেখালে তা প্রত্যাখ্যান করব। ইসলামে সুদ বড় ধরনের পাপ, এটি থেকে দূরে থাকতে হবে।